তো গাইস দেখো আমার মেয়ে নাক কেমন করে, কই নাক করো আর একটু এরকম। খুব দুষ্টু, খুব দুষ্টু হয়েছে জানো তো, খুব দুষ্টু হয়েছে। কি হলো? ও না বুনুরি না। তো গাইস দেখো আমার মেয়ে গাছ থেকে লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে এনে আমার কাছে দিচ্ছে। লঙ্কা হয়েছে প্রচুর, হ্যাঁ গাছে। ওই এক একটা করে ছিঁড়ছে আর আমার কাছে এনে এনে দিচ্ছে। সামান্থা দিয়ে যাও, তুমি লঙ্কা ছিঁড়ছো কেন? ওগুলো এখনো তো ভালো বতি হয়নি, পড়ে গেছে। খোঁজো কোথায় পড়লো। ওই দেখো চেয়ারের কাছে। তো এইটুকু লঙ্কা হলো? ছবি তোলা, ছবি তোলা হলো তোমাদের? 15ই আগস্ট আজকে, তো সবাই ছবি তুলতে ব্যস্ত। হ্যাঁ, আমার দুই মেয়ের শরীর খারাপ, আমি কি ভিডিও করব, সময়ই পাইনি আজকে। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে আকাশটা, এইমাত্রই সন্ধ্যা হয়েছে দেখো। বন্ধুরা দেখো আমার মেয়ে লেখাপড়া করছে, মানে লিখছে। হ্যাঁ, ও লেখাপড়া করতে খুব ভালোবাসে, মানে ওর আগ্রহ আছে খুব। ও দিদিদের দেখে যে লেখাপড়া করছে, মানে ও নেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে যায়। ওর এই লেখার বোর্ডটা না অনেক দিনকার, এটা হলো ওর যখন 6 দিন বয়স সেদিন রাতে, হ্যাঁ রাত্রিবেলা কিনে। আমাদের ভিতর আবার 6 ষষ্ঠীর রাতে না অনেক কিছু দিতে হয়, কথা বলতে নেই, তারপরে এই ছেলের চক, বই, খাতা, তারপরে রূপোর জিনিস, সোনার জিনিস, মানে অনেক কিছু দিতে হয়, অনেক অনেক নিয়ম আছে। যাই হোক, তো দেখো লিখছে ও এখন। বা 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 কি কি এই দেখো দেখাচ্ছে, দেখেছো? মানে আমার দেখছিলাম না, আমি তরকারি মানে রান্না করতে গেছিলাম, দিকেই যাচ্ছে। তো দেখো কত সুন্দর লিখেছে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ, আর আমার বর কি করেছে দেখো, এখানে মাছ নিয়ে এসছে, আবার মাছের ডিম নিয়ে এসছে, দুই রকমের জিনিস নিয়ে এসছে। হ্যাঁ, মানে অল্প কিছু হাতে আর আসে না, ঠিক। তো চলো এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না বসাবো, ঠিক আছে? আগে থেকেই আমার হয়ে গেছে, হ্যাঁ ভাত হয়ে গেছে। আর এই দেখো ট্রেন যাচ্ছে এখন।
এই দেখো এখন ট্রেন যাচ্ছে, এটা কটার ট্রেন বলছি, দাঁড়াও কটা বাজে, 7:30টার ট্রেন। তো চলো। তো গাইস আজকে আমার কোলে দেখো কে, আজকে আমার বড় মেয়ে, ঠিক আছে? ও নিচে গেল না তো গেলই না, মানে কিছুতেই খেলতে গেল না, আমার কোলে উঠে বসে থাকলো। আসলে ওর খুব জ্বর এসছে তো সেই জন্য মানে মা ছাড়া থাকছে না। আর এদিকে দেখো আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, দেখো আমার মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার ভাজতে বসিয়ে দিয়েছি, এখন রান্না করব। আমার মার কেন, ও এতক্ষণ খেলা করছিল, শুধু জল ছেনে, হ্যাঁ জ্বর আসবে না তো কি হবে, শুধু জল ছেনে আর শুধু উল্টো পাল্টা কাজ করে। খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে। তুমি নাক কেমন করো একটু দেখাও তো। ওলে বাবা, তোমার মাথা কই একটু দেখাও। আচ্ছা আচ্ছা, তোমার হাত কই, হাত দেখাও। তোমার নাক কোথায়, নাক নাক দেখাও, নাক দেখাও, নাক নাক, এই তো। আরে শোনা, পা কই, পা পা কই, পা পা কই তোমার? ওই পাশে তো দেখালি হয়, এই পাশে তো দেখো, পা কই, ওই পাশের পা দেখাচ্ছে উঁচু করে। হ্যাঁ এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, তো আমরা একটু না লাল লাল করে মাছ ভাজা করি, না হলে মানে কেউ খেতে পারে না, কেমন যেন আস্তে আস্তে গন্ধ বেরোয়, আস্তে আস্তে গন্ধ। চলো এদিকে বড় মেয়ে দেখো মাছ ভাজা খাচ্ছে। হ্যাঁ এই দেখো ও একা একা হাত দিয়ে খাবে, আমি দিলে হবে না। দেখো মানে আমি ওকে বেছে দিচ্ছি, ও হাত দিয়ে নিয়ে নিয়ে খাবে, আমি গালি দিচ্ছি সেটা খাবে না। দিচ্ছি দাঁড়াও বাবা, তেল ছুটতে বাবা, তোকে বললাম একটু নিচে ই কর, দেখ কত কাটা, একটু দাঁড়া আমি দিচ্ছি। কাটা দেখেছো কত? বললাম নিচে সবার সাথে খেলা কর, ফেলে দিলি তো একটু। ঠিক আছে আমি উঠাতে হবে না, আমি আবার দিচ্ছি, আবার নিবা, ঠিক আছে। তো এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, আর ডিমগুলো এখন ভাজতে বসিয়েছি। আর এই যে আমার মেয়েটা, এই যে নাও একটু নাও। ও দেরি হচ্ছে, ওখান থেকে উঠে চলে আসলো। উনি আসে না, এদিকে তেল ছুটবে মা, যাও।